দাবা এক বুদ্ধির খেলা, মস্তিষ্কের যুদ্ধ। জানেন কি, এক রহস্যময় দাবি অনুযায়ী এই খেলার স্রষ্টা নাকি রাবণের স্ত্রী mandodari। হিন্দু পুরাণে mandodari ছিলেন অসাধারণ বুদ্ধিমতী এবং জ্ঞানী। কিছু লোককথায় বলা হয়, রাবণের যুদ্ধ ও রক্ত পিপাসা বন্ধ করতে তিনি তৈরি করেছিলেন এক খেলা, যেখানে রাজনীতি, যুদ্ধনীতি ও কূটচাল শেখানো হতো, কিন্তু সেটা ঘরের মধ্যে থেকেই। আর সেখান থেকেই জন্ম নেয় আজকের এই দাবা। তবে এই দাবির কোনো প্রমাণ অবশ্য প্রাচীন সাহিত্য বা ইতিহাসে নেই। তবে ভারতেই যে দাবা বা চতুরঙ্গের জন্ম হয়, এই নিয়ে ইতিহাসবিদরা একমত। এবার আসি গুপ্ত যুগের কথায়। এক রাজ্যের রাজপুত্র যুদ্ধক্ষেত্রে প্রাণ হারান। তার পিতা শোকাহত রাজা সিদ্ধান্ত নেন তিনি আর যুদ্ধ চান না। তিনি খুঁজছিলেন এমন এক উপায় যাতে যুদ্ধের কৌশল শেখা যাবে, কিন্তু কারো রক্তপাত হবে না। সেই সময় রাজদরবারে এক জ্ঞানী ব্রাহ্মণ তৈরি করলেন এক নতুন খেলা, চতুরঙ্গ। এই খেলার মাধ্যমে শেখানো হতো যুদ্ধের কৌশল, রাজনীতির বুদ্ধি আর নেতৃত্বের গুণ। চতুরঙ্গের চারটি বাহিনী ছিল: পদাতিক, অশ্বারোহী, রথ আর হস্তি। এখান থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে আজকের দাবা খেলা। দাবার মাধ্যমে সৈন্য চালানো শিখলেও কারো প্রাণ যায় না, যুদ্ধ হয় কিন্তু শুধুই মগজে। পরবর্তী সময় ভারত থেকে খেলাটি ছড়িয়ে পড়ে ইরানে, আর তারপর সেখান থেকে ছড়ায় দক্ষিণ ইউরোপ হয়ে গোটা বিশ্বে। আধুনিক দাবা শুরু হয় সেখানেই। mandodari দাবার স্রষ্টা কিনা জানা নেই, তবে আধুনিক দাবার রূপকার যে উইলহেম স্টেইনিস্ক, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।